নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? Progressive Soul Tarot বেঙ্গলিতে আপনাদেরকে আবারও স্বাগত। আজকে দেখে নেব আগামী 2 মাসের মধ্যে আপনাদের জীবনে কি ঘটতে চলেছে, কি ঘটনা আপনারা এক্সপেক্ট করতে পারেন। প্রথম কার্ড এসছে 8 অফ কাপস। পুরনো কোনো ইমোশনাল ব্যাগেজেস, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, আপনাদের কেরিয়ার, ফিনান্স, হেলথ, রিলেশনশিপ, আপনারা আনঅ্যাভয়েডেবল ওয়েতে সেটাকে এন্ড করতে বাধ্য হবেন। আপনাদের ইমোশনাল প্রেশার বা মেন্টাল প্রেশার এতটাই সেই সিচুয়েশানে বেড়ে গেছে, এতটাই কনফ্লিক্টেড এনার্জিতে আপনারা রয়েছেন যে আপনারা সেই জিনিসটাকে বা সেই বার্ডেনটাকে এবারে ছেড়ে এগোতে আপনাদেরকে কোথাও না কোথাও ইউনিভার্স ফোর্স করছেন। কারণ আপনাদের জন্য, আপনাদের সামনে, আপনাদের ভবিষ্যতে একটা সুন্দর ফ্যামিলি লাইফ, একটা হেলদি রিলেশনশিপ, ফিনান্সিয়াল কিছু স্টেবিলিটি, অনেস্টি, লয়ালিটি, একটা হ্যাপি টাইম ওয়েট করছে। আপনারা একটুখানি পিন কমেন্টটা ফর ডিটেলস চেক করুন।